নমস্কার, Piyali cooking YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরেকটি নতুন একটা রান্না নিয়ে চলে এলাম। দেখে বুঝতেই পারছো তোমরা কি রান্না নিয়ে এসেছি। তো এঁচোড় চিংড়ি বানাবো। তো তার জন্য একদম কচি গাছের এঁচোড়, মানে আমার বাবার ঘরের থেকে এসেছে এঁচোড়টা, তো বাপের বাড়ি, তো একদম টাটকা গাছে। তো গতকালই আনা হয়েছে আর আজকের এটা বানানোর জন্য একদম প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর ভীষণ মানে একটা আঠা, তো মানে টাটকা জিনিসে যেরকম আঠা হয় সেটা তো জানো তোমরা, সেই রকম ওই জন্য চপচপে করে হাতে তেল মাখিয়ে নিয়েছি, তাও বটির মধ্যে আঠা লেগেই যাচ্ছে। তো কাটছি একদম, আর ভীষণ কচি টাটকা, দানাও সেরকম নেই, তোমাদের সামনেই করছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই শিরগুলো কেটে বাদ দিচ্ছি, যেটা মানে আমার মা শাশুড়ি মা যেটা করে থাকতেন সেই রকম পদ্ধতিতে আমি এঁচোড়টা কেটে নিলাম। তো এরপর সবকটা এঁচোড় কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখো একদম থালার মধ্যে একদম তুলে নিয়েছি। এঁচোড়টার গায়ে দিয়ে দেখো একদম ডিপভাবে খোলা ছাড়িয়েছি যাতে না তিতকুটে ভাব থাকে। আর আলু পেঁয়াজ কাটা একদম রেডি। আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা কিছুটা দিয়েছি, সেগুলো সব রেডি করা রয়েছে। আর এবারে এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে বেশ জল দিয়ে একটা ডুবো ডুবো করে একটু হলুদ দিয়ে সামান্য এবারে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে এঁচোড়টা চারিদিকে মানে হলুদের যে ফ্লেভারটা ছড়িয়ে যায়। এই পদ্ধতিতেই আমি সিদ্ধটা করতে বসিয়ে দিলাম। বেশ দেখো সিদ্ধটা হয়ে গেছে, মিনিট 10 সেদ্ধটা হয়েছে। বেশি সেদ্ধ করবো না, গাছের টাটকা কচি এঁচোড় বলে বেশি টাইম লাগেনি, 10 মিনিটের যে সেদ্ধটা সেটাতেই আমার হয়ে গিয়েছে। আর এরপরে এই দেখো চিংড়ি মাছ রয়েছে, তো চিংড়ি মাছটাও আমি একদম মাছের মাথাটা ছাড়িয়ে নিয়েছি। এই 100-150-র মতন চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমার তো এঁচোড়টা একদম জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটা একটু তেল দিয়ে গরম করে নিয়ে এবারে আলুটাকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। কারণ আলুটা ভেজে নিলে, কারণ এঁচোড়টা যেহেতু হাফ সিদ্ধ আছে, আলুটা একটু ভেজে নিলে হাফ সিদ্ধ থাকলে এবারে কষিয়ে যে যতটা ফুটতে টাইম লাগবে ততটাতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপর আবার কড়াইয়ে তেল দিলাম, আলুটা তুলে নিয়েছি, তাই কড়াইয়ে একটু জড়িয়ে জড়িয়ে গেছে, তাও কড়াইটা গরম করেছিলাম, তাও একটা জড়ানো হয়েছে। আর কিছুটা মানে বেশিরভাগটা তেল দিয়ে আর কিছু সামান্য পরিমাণে চিনি দিয়ে ক্যারামেল করে নিলাম, যাতে কালারটা ফ্লেভারটা আসে। আমি কোনো ফুড কালার বা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি না। এরপর আমি পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভাজলাম। ভাজার সাথে সাথে এবারে চিংড়ি মাছটা আলাদা করে, অনেকে প্রশ্ন করতে পারো তোমরা যে চিংড়ি মাছটা আলাদা করে কেন ভাজলে না। আলাদা করে ভাজতে গেলে চিংড়ি মাছটা কড়াইয়ে লেগে যায়, বেশি করে তেল যায়। তো পেঁয়াজ আর মানে চিংড়ি মাছ দুটো একসাথে মানে একটু ভাজা ভাজা করে নিলাম, দুটো একসাথে হয়ে গেল, অথচ ডুবো ডুবো তেলও রইলো। দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে তেল দিয়েছি, যাতে দুটো কাজটা একসাথে হয়। আর তার সাথে এবারে পরস্পর মশলা দিচ্ছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, এরপরও দেব ধনিয়া গুঁড়ো। তো কিছুটা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু বাটা মশলা ইউজ করিনি, গুঁড়োটাই দিচ্ছি। আর এটা হচ্ছে মিট মশলা। তো আমি কারি টারি বানাতে গেলে মিট মশলাটা ভীষণভাবে ব্যবহার করি, তোমরা আমার রান্নাটা দেখলে বুঝতেই পারো। তো এই সব রান্নাগুলোতে আমি একটু মিট মশলাটা বেশি ইউজ করে থাকি সানরাইজে। আর এটা এবারে বেশ ভালো করে ভেজে নেব, কাঁচা ফ্লেভারটাও না ছাড়ে আর তেলটা বেশ ছেড়ে যায়। তো মোটামুটি মানে কষানো হয়ে গিয়েছে। এরপর নুনটা দিলাম, নুনটা দেওয়ার পরে তেলটা আরও ছেড়ে যাবে। তো দেখো ভালো করে একটু নেড়ে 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 কষিয়ে নিচ্ছি বেশ ভালো করে, যতক্ষণ একটা লাল ফ্লেভারটা আসে। তো দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এরপরে আলু দিয়ে দিলাম একে একে। এরপর আমি এঁচোড়টাও দিয়ে দিলাম। এই যে এঁচোড়টা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, যে সিদ্ধ করা, মানে অর্ধেক সিদ্ধ করা আছে আর অর্ধেক সিদ্ধ মানে এই কষানোর মধ্যে একটু ফুটে উঠলেই আমার হয়ে যাবে। এরপর একবারে আস্তে আস্তে মানে আমাকে নাড়তে হবে। আর পুরো এক কড়াই হয়ে গিয়েছে, কারণ পুরো এঁচোড়টাই করেছি না, সেই কারণে। তো সকলেই আমাদের বাড়ির সকলেই ভালোবাসি, আর অল্পতেও সেই বলে না স্বাদ মেটে না, সেই রকমের জন্যেই একটু পুরোটাই করে নিয়েছি, বেশ বেশি করে একদম খাওয়া হবে। তো বেশ কষাচ্ছি, আর কষাতে কষাতে পিছন দিক দিয়ে না ছেলে এসে বারবার বিরক্ত করছে যে মা একটু কষানো দাও। তো আমি বললাম একটু বাবা ফুটতে দাও, না ফুটলে খেতে ভালো লাগবে না, একটা আঠালো আঠালো ভাব থাকে না। এসব জিনিসে একটু ভালো করে ভেজে নেড়ে বেশ রান্নাটা যতক্ষণ না করলে, তো সেরকমই রান্নাটা দেখো একদম ডুবো একটু মিডিয়াম জল দিলাম, যাতে খুবও জল দেওয়া যায়নি আবার খুবও মানে কমও নয়, যেটা সামান্য পরিমাণে যে জলটা থাকে একদম কড়া মুখোমুখি। আর এবার একটু সাই গরম মশলাটা ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার কম ফ্লেমে ফুটতে থাকুক। আর দেখো একদম কম ফ্লেমে ধিমে আছে ফুটছে, কিন্তু ফোটার সাথে সাথে ফ্লেভারটাও ভীষণ সুন্দর একটা ছেড়েছে স্মেলটা। সেই স্মেলেতে পুরো বাড়ি একদম মোমো করছে যে কি রান্না করেছো, যে মাংস রান্না করেছো। তো না, এটা গাছ ফাটা রান্না, কিন্তু খেতে এত দুর্দান্ত হয়েছে, বাড়ির সকলে বেশ প্রশংসা করেছিল। আর আমি তো রান্নাটা সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এইভাবে তোমরা এই প্রসেসে যদি রান্না করে থাকো, খেতে ভীষণ দুর্দান্ত হবে। তো একদম গামলিতে ঢেলে নিয়েছি দেখো, আর পুরো লুকটা ফাইনাল লুক এটা। তো যারা আমার চ্যানেলে এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো আর শেয়ার করো অনেক অনেক।